দেখুন এই গাছটার কি অবস্থা। সুবিশাল দেহের অধিকারী পাঁচশত বছরের গাছগুলো বুড়ো হয়ে গেছে। গাছের ওয়েটের কারণে শেষ পর্যন্ত মাটি আর ধরে রাখতে পারে না, তাই কিছু কিছু গাছ উপড়ে এভাবেই পড়ে আছে মাটিতে। গাছের গায়ে পরগাছায় আচ্ছন্ন। এই গাছগুলো হতে পারে বাংলাদেশের সবচেয়ে পুরাতন গাছ। দত্ত প্রকৃতির গাছগুলোর আকার এতটাই বিশাল যে যে কোনো দুই তিন তলা বাড়ির উপর পড়লেই নিমিষেই বাড়িটাকে শেষ করে দিতে পারে। বলা হচ্ছে যশোর-বেনাপোল রোডের দুপাশে গাছের কথা। গাছের কারণেই এই রোডটা অনেক বেশি সৌন্দর্য বৃদ্ধি করছে। এমন করে রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে বিশাল মোটা দেহ নিয়ে। প্রতিটি গাছ ডাল পর্যন্ত বুড়ো হয়ে গেছে, কিছু কিছু গাছ আবার মরেও গেছে। এমন সব অদ্ভুত গাছ আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। যশোরের চেকপোস্ট পার হলেই আপনি দেখতে পাবেন শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে এভাবে। এই সমস্ত গাছ দিয়ে আপনি আপনার ঘরের আসবাবপত্র বানালে সেটা হতে পারে হান্ড্রেড পারসেন্ট লাইফ গ্যারান্টি। কিছু কিছু গাছ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে অনেক আগেই, তারপরও ওর গায়ে অনেক শক্তি থাকায় এখনও দাঁড়িয়ে আছে। এই গাছটার দেখেন কি অবস্থা, শুকিয়ে গেছে অনেক আগেই, তারপরও ওর ডালপালা ঠিকঠাক আছে। আর এই গাছগুলোর চেহারা দেখলে আপনি অবাক হবেন, গাছের যে অরিজিনাল চেহারা সেটা বোঝার উপায় নাই। এটা দেখেন, ওর আসল চেহারাটা দেখা যাচ্ছে না। এই গাছটা বট গাছের সাথে মিশে গেছে। এটা যেভাবে হলো, প্রথমে এই গাছে অন্য গাছের জন্ম, আর সেটা হলো বট গাছ। আর এভাবে বট গাছে ধীরে ধীরে এই গাছের চারিপাশে নিজের শক্তিমত্তা জানান দিতে থাকে। বিভিন্ন গোল লতা পাতায় গাছগুলো দেখতে অনেকটা মনে হচ্ছে বরফে আচ্ছাদিত। গাছগুলো শত শত বছর ধরে অক্সিজেন দিতে দিতে অক্সিজেন শূন্য হয়ে গেছে। এখন ওকে অক্সিজেন দিলে ওর জন্য ভালো হয়। বিশাল বিশাল আকৃতির এই গাছগুলো আমাদের দেশের এক ঐতিহ্য বহন করে। আরও কতদিন এভাবে থাকবে সেটা এখন আর আন্দাজ করে বলা যাবে না, যেহেতু বেশিরভাগ গাছে এখন বেঁচে আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে আপনাদের অন্য কোনো পথে, অন্য কোনো ক্ষণে।